সিদ্দিকী সাহেব বলছেন?
জি বলছি, কে বলছেন?
আমি এসটিভি থেকে বলছিলাম।
এসটিভি?
হ্যাঁ, জানতে চাইছি যে কোনো মুসলমান মণ্ডপে, পুজোর মণ্ডপে গিয়ে মোমবাতি জ্বালাতে পারবে?
হ্যাঁ বলেন। না, পারবে না।
কিন্তু মুসলমানরা তো করছে,
যে যে করছে সে তো যদি করবে থাকে তাহলে সে মুশরিক, শিরক করলো।
তাকে মুসলমান বলা যাবে না তো?
না না না, সে মুশরিক।
যেমন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা একাধিকবার দেখছি আমরা সোশ্যাল মিডিয়ায় যে পুজোর মণ্ডপে গিয়ে কখন ফিতে কাটছে, কখন মোমবাতি জ্বালাচ্ছে।
এগুলো তো এত টোটালটাই হলো শিরক, শিরক করা হচ্ছে, আল্লাহ পাকের সঙ্গে শিরক করা হচ্ছে। আর শিরক করনে ওয়ালা তো আল্লাহ পাক তো তার গুনাহ মাফ করবেন না, এবং তার স্থান হবে জাহান্নামে,
যেমন আপনার আপনার ভাই Pirjadaabbas Siddiqui সাহেব শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল।
তাকে মুসলমান বলা যাবে না।
এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হয়েছিল যে কাউকে জাহান্নামের কুকুর বলা যাবে না। তবে শওকত মোল্লা যে কাজটা করছে, এটা কি জাহান্নামের কুকুর তাকে বলা যাবে? আপনার কি মনে হয়? আপনি তাকে
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমি একজন আলেম, ঠিক আছে, আমাকে আলেমের মতো কথা বলতে হবে। আমি কোনো গোপনীয়তার উপরে কোনো মাসলা মাসাইল, কোনো ফতোয়া ফরাজ আসে না, ঠিক আছে। যা হয় ফতোয়াটা বাহ্যিক দিক দিয়ে হয়। আপনি বাহ্যিক দিক দিয়ে আমাকে প্রশ্ন করেছেন, সেই পুজো মণ্ডপে গিয়ে পুজো করছে, কপালে তিলক লাগাচ্ছে, বা যে মুসলমান কপালে তিলক লাগাচ্ছে বা পুজো করছে, তার বিষয়ে ফতোয়াটা কি?
হুম
তার বিষয়ে ফতোয়াটা এটাই আসবে, সে শিরক করলো,
হুম
সে মুশরিক, সে মুসলমান হতে পারে না। এবং যে আলেম উলামা তাকে সাপোর্ট করবে, তার হয়ে কথা বলবে, তাহলে তাদেরও তাদের সঙ্গে তাদের হাসর নাসর হবে, তারাও সেই পর্যায়ে পৌঁছাবে।
যেটা আপনার ভাই Pirjadaabbas Siddiqui বলেছিল, এই এই কথা আপনার মতামতটা কি?
দেখেন, সব থেকে বড় জিনিস, যে জাহান্নামী যাবে, যে জাহান্নামী, তাকে তো জাহান্নামের কুকুর তো দূরের কথা, বহুত কিছু বলা যায়।
পীরজাদা সাবির।
দলে নেই তা দলের কি জায়গা, দলে কেউ অনেকজন জিততে পারে।